গণেশ পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহুল জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করা হয়। আর গণেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানেই সর্বাপেক্ষা ধুমধাম করে গণপতি বাপ্পার পুজো হয়। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গণেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছর 10 দিন ধরে আয়োজিত হয় এই পুজো। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়ে চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। দেশের অন্য জায়গার পাশাপাশি কাঁকুড়গাছি শ্রী গণেশ মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত হল সিদ্ধিদাতা গণেশের পুজো। শুক্রবার মহা ধুমধাম করে তাদের পুজোর উদ্বোধন হয়ে গেল। প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর উদ্বোধন করেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, স্থানীয় পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, বড় চেয়ারম্যান অনিন্দ কিশোর রাউত সহ বহু বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন দেবশ্রী রায়।
সিআইডি রোড 6M এর অধিবাসীবৃন্দ আয়োজিত এই গণেশ পুজো আজ থেকে 19 বছর আগে শুরু হয়েছিল। পরবর্তীকালে গণেশ মন্দির স্থাপিত হয় এবং সেই পুজো এখনো মহা ধুমধাম করে সমারোহে চলে। এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাথেয় করে। এবং আজকের দিনে এটা খুবই প্রাসঙ্গিক যে গণেশ চতুর্থী আসা এবং দুর্গাপুজো চলে আসা। এখন গণেশ পুজো এতভাবে বেড়ে গেছে, আগে যারা মহারাষ্ট্রে হতো, এখন কলকাতায় প্রচুর পরিমাণে গণেশ পুজো হচ্ছে। আজকেই আমার আর 9-10টা জায়গায় যাওয়ার কথা। স্বাভাবিক কারণেই বাংলার মানুষ খুব আনন্দ মুখরিত থাকতে চায়। বাংলায় এখন এমন একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেটা হলেও বাংলার মানুষ খুবই খুশিতে আনন্দে থাকতে চায়। দীর্ঘদিন ধরে দুর্গাপুজো হয়, গণেশ পুজো হয়, কালী পুজো হয়। যদিও কেউ কেউ হয়তো আমাদের বাংলার এই পুজো অনেকে দেখতে পায় না, কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই চেষ্টা করেন বাংলার মানুষকে খুশিতে রাখার জন্য, বাংলার মানুষকে আনন্দ মুখরিত রাখার জন্য। তাই গণেশ চতুর্থীর মধ্য দিয়ে আমরা বাংলার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক। আর বাংলায় যে অশুভ শক্তিগুলো এখনো বিরাজ করছে, যাদের ব্যক্তিগত স্বার্থে বাংলাকে কলুষিত করতে চাইছে, সমাজ ব্যবস্থায় কলুষিত করতে চাইছে, তাদেরও শুভবুদ্ধি উদয় হোক, নতুবা বাংলা সংস্কৃতি হারিয়ে যাবে। আগামী দিন আমরা এটাই আশা করব বাংলার প্রতিটি মানুষের কাছে যে আপনারা আসুন, আমরা সকলে মিলে সুখে থাকি, আমরা সকলে আনন্দতে থাকি এবং আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি যেন বিনষ্ট না হয়। সিদ্ধিদাতা গণেশের কাছে এই প্রার্থনা করব, তিনি সিদ্ধি বিনায়ক, সকলের মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন।
প্রথমে সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। সিআইটি রোড 6M এর অধিবাসীবৃন্দ 19 বছরে পদার্পণ করলো আজকে এই গণেশ পুজো। সন্দীপ মজুমদার মূলত এই স্বপনদার উপদেষ্টা বলুন বা স্বপনদার সহযোগিতায় বলুন, এই অঞ্চলের মানুষদেরকে নিয়ে এই পুজোটা শুরু করেছিলেন এবং ওর জন্য এই মন্দিরটা আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই অঞ্চলের সকল মানুষকে নিয়ে ও মহা সমারোহে প্রত্যেক বছর এই পুজোটাকে খুব সুন্দরভাবে পালন করে। এখানে আসতে ভালো লাগে, কারণ এখানকার যারা মানুষরা আছে স্বতঃস্ফূর্তভাবে এই পুজোটাতে অংশগ্রহণ করে। আজ আসুন আমরা সকলে মিলে সিদ্ধিদাতা গণেশের কাছে এটাই প্রার্থনা করি, তিনি যেন আমাদের নিজেদের মধ্যে থাকা অশুভ শক্তিগুলোকে বিনষ্ট করে এবং আমাদের সমাজটাকে, আমাদের পৃথিবীটার যে সুন্দর সৃষ্টি, সেই সৃষ্টিটাকে ধরে রাখে।
আজ থেকে 19 বছর আগে এই অঞ্চলটা একদম অন্ধকারাচ্ছন্ন অঞ্চল ছিল, যদিও এখানে বহু বিশিষ্টজনেরা এই অঞ্চলে থাকেন, তথাপি অঞ্চলটা একটা অন্ধকারাচ্ছন্ন অঞ্চল ছিল। সেভাবে মানুষজনের এখানে কোনো আনন্দ উৎসবের মধ্যে তারা ভাগিদার হতেন না। তারপর আমাদের তৎকালীন যিনি এই অঞ্চলের পৌরপিতা ছিলেন, সে মাননীয় স্বপন সমাদ্দার, তিনি আমাদেরকে নির্দেশ দেন এই অঞ্চলের মানুষকে একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে নিযুক্ত করতে। আমরা তখন থেকে এই গণেশ পুজোর চালু করি এবং তারপরে ধীরে ধীরে অনেক প্রতিকূলতা কাটিয়ে একটা মন্দির নির্মাণ করি। তারপর থেকে আমরা এই মন্দিরেই পূজা অর্চনা করছি এবং পূজা অর্চনার সাথে সাথে আমরা মানুষের এই অঞ্চলের মানুষকে বিনোদনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হবেন বাংলা চলচ্চিত্রের অন্যতম খ্যাতনামা নায়িকা দেবশ্রী রায় এবং বাংলা রিয়েলিটি শোয়ের বিভিন্ন শিল্পীরা উপস্থিত হবেন। সবাইকে নিয়ে আমরা আগামী 4টে দিন আনন্দের মধ্যে থাকবো, আনন্দে কাটাবো এবং এর মাধ্যমে এই অঞ্চলের মানুষকে আগামী দিনে তাদের সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করব, এটাই আমাদের কামনা।
পুজোটা দীর্ঘ আমরা 19 বছর ধরে করে আসছি। আমাদের অভিভাবক স্বপন সমাদ্দারের উদ্যোগেই আমরা এই পুজোটা করি। আগে আমাদের মাটির মূর্তি পুজো হতো। 2017 সালের পর থেকে আমরা অনেক প্রতিকূলতা বাধা কাটিয়ে এলাকার মানুষের একটা সমর্থনে আমরা এই মন্দির নির্মাণ করি। তারপরে আমরা এখানে মূর্তি স্থাপন করে আমরা সেই পুজো শুরু করেছি। এখন এখানেই আমাদের মহা সমারোহে এখানে পুজো হয়। এলাকার সকল লোকজন, বাইরে থেকেও লোকজন আসে। আর এই পুজোতে আমরা যেটা বলতে চাই, ভগবান গণেশের কাছে আমাদের একটাই প্রার্থনা, অরাজকতা অস্থিরতার যে পরিবেশ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে, ভগবান গণেশ তার অবসান ঘটাক। মায়েরা, মেয়েরা, সর্বশেষে নারী পুরুষ সকলে সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, ভগবান মঙ্গল করুক সবার।
আমাদের আগামী আজকের হচ্ছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আগামীকাল সকাল থেকে আমাদের পূজা অর্চনা চলবে, হোম যজ্ঞ, সন্ধ্যায় সন্ধ্যারতি হবে, আর ভোগ প্রসাদ বিতরণ পরশুদিন। তারপর দিন 8 তারিখে আমাদের এখানে আছে একটা ড্যান্স মানে নৃত্যের অনুষ্ঠান আছে। তারপর দিন আমাদের এখানে আপামর জনগণের মধ্যে প্রচুর লোকজন আসে, তাদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ, বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।